প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ে jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী হলেও, স্মার্ট হলেও তার এখনও কোনো প্রেম ভালোবাসা হয়নি। তো স্বপ্না যেটা বলল যে তার অভাবে সংসার, কারণ তার মা আছে, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে, একটা বোন আছে। তো তার মা কোনো কাজবাজ করতে পারে না। তো তার একটু জমি ছিল, সেই জমিতে ঘর উঠে হয়তো ভাড়াটা থাকে আর একটা ঘর ভাড়া দেয়, তো সেটা দিয়ে কোনো মতে চলে। তো স্বপ্না এখন বর্তমানে সেলাই কাজ করতেছে, সেলাই কাজ করে আর একটু ঘর ভাড়া উঠিয়ে যা ইনকাম হয় তাতে দিয়ে চলে। তো স্বপ্নাদের জায়গাগুলো তার চাচারা নিতে চায় দখল করতে, কিন্তু এখন স্বপ্না চাচ্ছে যে আমাকে যে বিয়ে করবে তাহলে আমার সম্পত্তিগুলো তার নামে লিখে দিব। তো স্বপ্নার একটি কথা, যে পুরুষ আমার দায়িত্ব নিতে পারবে পরিপূর্ণ, আমাকে ভালোবাসতে পারবে, আমাকে বিশ্বাস যোগাতে পারবে, তেমন একজন মানুষ পেলে তার বিপদে আপদে আমিও থাকব, যদি সে আমার বিপদে থাকে। কারণ একজন পুরুষ মানুষ ছাড়া একটা সংসার টিকে না। এখন বাবা না দেখে চাচারা সম্পত্তি দখল করতে চাচ্ছে। যদি স্বপ্ন এখন বিয়ে করে তাহলে হয়তো সেটা আর পারবে না এবং সেই সম্পত্তিগুলো তার স্বামী নামে লিখে দিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।